বাংলাদেশের সর্বকালের সেরা টেস্ট ব্যাটার যদি ধরতে যান তাহলে মুশফিকুর রহিম আমাদের একজন। মুশফিকুর রহিম আমাদের এমন একটা প্লেয়ার যার উপর নির্ভর করতে পারে বাংলাদেশ, যার উপর পুরো দল নির্ভর করতে পারে। কারণ গতকাল যখন খেলা শেষ হয় আমাদের মমিনুল আসছিল, আমাদের মমিনুল প্রেস কনফারেন্স আসছিল এবং সেখানে তিনি মুশফিকুর রহিমের প্রশংসা করে গেছে যে মুশফিক ভাই সবসময় গুছায় খেলতে জানে, মুশফিক ভাই সবসময় প্রেশার নিতে জানে, মুশফিক ভাই সবসময় দলের ভরসার প্রতীক হয়ে থাকে। তো সেই কথাটার ভরসার ভিত্তি করে গতকালকে মানে তৃতীয় দিনে বাংলাদেশের ব্যাটিং যখন বিপর্যয় ছিল, এক প্রান্তে আগলে রাখছিল মুশফিকুর রহিম, আর এক প্রান্তে দেখা যাচ্ছে সবাই 50 করে আউট হইতেছিল, কেউ 16 রান 10 রান করে আউট হচ্ছিল, কিন্তু মুশফিকুর রহিম অনর হয়ে খেলতেছিল। এবং আজকে চতুর্থ দিনে এসে মুশফিকুর রহিম পুরা দিনে খেলে একদম বাংলাদেশের সবার আফসোস ধরায় মাঠ ছেড়ে চলে গেল। অবশ্য পাকিস্তানের গ্যালারিতে যারা বসেছিল আমার মনে হয় তারাও অনেক আফসোসই ছিল, কারণ 191 রান আমার মনে হয় পাকিস্তান গ্যালারিতে যে প্লেয়ার মানে ক্রিকেটের দর্শকগুলো ছিল তারা মনে হয় সবাই অধীর আগ্রহে মুশফিকুর রহিমের ডাবল সেঞ্চুরির অপেক্ষা ছিল। কিন্তু দুঃখের কথা এটাই যে মুশফিকুর রহিম 191 রানে আউট হয়ে পেভিলিয়ন থেকে ফিরে যায়, পেভিলিয়ন দিকে ফিরে যায় এবং অনেকেরই মন খারাপ হয়ে যায়। কিন্তু এই যে খেলা ইনিংসটা মুশফিকুর রহিমের 191 রানের, বাংলাদেশের হয়ে কোনো প্রথম ব্যাটার পাকিস্তানে গিয়ে এই ইনিংসটা খেললো এবং বাংলাদেশের হয়ে কোনো ব্যাটার পাকিস্তানে গিয়ে প্রথম একটা সেঞ্চুরি করলো। তো সেখানে মুশফিকুর রহিমের ক্রেডিট তো অবশ্যই দিতে হয়। এবং সেই সাথে বাংলাদেশ এই যে টেস্টটা যে চললো বাংলাদেশের, এই টেস্টে যে রান পাহাড়টা পাকিস্তান দিছিল 448 রানের, সেখানে বাংলাদেশের কিন্তু দেখা যাচ্ছে এই রান পাহাড় টপকাটা অনেকেই বিশ্বাস করে নিয়েছিলেন যে বাংলাদেশ এখানে ইনিংস ব্যবধানে হেরে যেতে পারে। হ্যাঁ, ইভেন আমিও বলছিলাম যে বাংলাদেশ এখানে হারা ছাড়া মনে হয় জয়ের মুখ দেখতে পারবে না, কিন্তু সেইখানে মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, মমিনুল হক, হ্যাঁ আমাদের সাদমান ইসলাম, এরা এতটাই ভালো খেলছে যে তাদের তুলনা হয় না। এবং সেই সাথে পাকিস্তানের মাটিতে প্রথমবার কোনো রেকর্ড আমরা ভাঙতে যাব, সেটা হচ্ছে পাকিস্তানের মাটিতে এই টেস্ট যদি বাংলাদেশ মানে বাংলাদেশ কিন্তু 110 রানের লিড নিয়ে নিছে, সে 110 যদি পাকিস্তানকে, ক্রিকেট তো অঘটন খেলা ভাই, কখন কি ঘটে যাবে বলা যায় না, পাকিস্তানকে যদি আমরা অল আউট করে দিতে পারে আমাদের বোলাররা, তাহলে তো একটা ইতিহাস, আর একটা ইতিহাসের সাক্ষী হয়ে যাবো আমরা টেস্ট ক্রিকেটে। আর যদি নাও পারি তবে এই টেস্ট ম্যাচ জয় মানে ড্র ছাড়া তো আর কোনো এর ভবিষ্যৎ নাই। হ্যাঁ, আমার মনে হয় পাকিস্তান এতটা রিস্ক নেবে না, পাকিস্তান যে রিস্ক নেবে ধীরে ধীরেই খেলে ম্যাচটাকে ড্রর দিকেই নিয়ে যাবে। তো কথা হচ্ছে মুশফিকুর রহিম 191 রান করছে, 341টা বল ফেস করছে, হ্যাঁ, যেখানে মুশফিকুর রহিম একদম ঠান্ডা মাথার খুনি হয়ে ক্রিজে দাঁড়াইছিল। সো এই মুশফিকুর রহিমকেই আমরা চাই এবং এই আমাদের যে সিনিয়র খেলোয়াড়রা আছে তারা আমাদের যেভাবে আমাদের ক্রিকেট টিমটাকে লিড করে, এটা ভাই অবিশ্বাস্য। আর মুশফিকুর রহিমের কথা বলা যাবে না, তবে মুশফিকুরকে একটা স্যালুট দিতে চাই Runout থেকে যে ভাই আপনি আসলেই আমাদের ডিপেন্ডেবল, আপনি আসলেই আমাদেরকে ডিপেন্ড করতে শেখান, আপনি আসলেই আমাদের ক্রিকেটকে আর মানে বারবার আমাদের ক্রিকেটকে বারবার আপনি আমাদেরকে মাথা উঁচু করে বাঁচতে শেখান। যে ম্যাচটার আশা আমরা অনেকেই ছেড়ে দিয়েছিলাম, ক্রিকেট বিশেষজ্ঞ থেকে শুরু করে ক্রিকেটের অন্যান্য যারা আছে, হ্যাঁ, সবাই ভাবছিল যে এই ম্যাচে বাংলাদেশকে ডিফেন্সিভ খেলতে হবে, বাংলাদেশকে দেখে খেলতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে। কিন্তু সেই ম্যাচ বাংলাদেশ একদম রান পাহাড় টপকাই দিয়ে পাহাড়ের উপর পাহাড় বসাই দিল। এবং এখন যদি বোলাররা কায়দা করে কিছু অঘটন ঘটায় দিতে পারে, আপনি কি ভাবতেছেন? ম্যাচ কিন্তু বাংলাদেশ জিতেও যাইতে পারে। 110 রান পঞ্চম দিন, সেই সাথে বাংলাদেশের বোলাররা যদি আগুনের মতো আবার শরীফুল, নাহিদ রানা, আমাদের হাসান মাহমুদ, সাকিব আল হাসান, মেহেদী মিরাজ যদি জ্বলে উঠতে পারে, কায়দা করে হলেও কিন্তু ম্যাচ আমাদের। তবে দোয়া রাখবেন যেন বাংলাদেশ এই টেস্টে মানে ড্র তো হবেই নিশ্চিত, হারার তো কোনো অপশান নাই, জেতার দিকে যেন একটু হলেও আশা জাগায় এবং সেই আশাটাই যেন বড় হয়ে একটা রেকর্ড আমরা গড়তে পারি পাকিস্তানের মাটিতে।